হে কে রে সালমা, পিসের বস্তা তোকে প্রপোজ করছে যে?
এই অ্যালবেস্টার, হ্যাঁ কি করছিস রে?
আমি তোমাকে ভালোবাসি যে।
এই ওট ওট, এসব তোকে কে শিখালো?
কেউ শেখায় না আমাকে, আমি তোমাকে ভালোবাসি।
কানের নিচে মারবো এক চড়। এই বয়সে যদি এরকম হয় তাহলে বড় হয়ে কি হবে?
বিশ্বাস করো, সালমাকে আমি অনেক ভালোবাসি।
এই তুই ভালোবাসার কি জানিস? তুই মারবো এক আসার জানিস?
এই থাম থাম, দেখ অ্যালবেস্টার, তুই এখনো অনেক ছোট, এখন তোর পড়াশোনা করার বয়স, ভালো করে পড়াশোনা কর। তুই যদি বড় হতিস না, আমি সত্যিই তোকে অনেক ভালোবাসতাম।
তাহলে আমি বড় না বলি তুমি আমাকে ভালোবাসবে না?
না, তুই বড় হলে আমি তোকে ভালোবাসতাম।
সর এখান থেকে, পুচকি বাদর আবার ভালোবাসতে এসছে।
আমি বড় না বলি সালমা আমাকে ভালোবাসলো না, আমি বাগানেই মরবো। যাকে আমি এত ভালোবাসলু সেই আমাকে অপমান করলো। এইটা কি ঘড়ির মতন লাগছে?
কি ব্যাপার, এটা কিভাবে সম্ভব? আমি বড় হলাম কিভাবে? তার মানে তার মানে এই জিনিসটার কারণে কি আমি বড় হয়ে গেলাম? তাহলে তাহলে এবার তোমাকে সালমা বিয়ে করবে। ও তো আমাকে বলেছিল আমি বড় হয়ে গেলেও আমাকে বিয়ে করবে। যাই সালমার কাছে যাই। সেদিনের পর থেকে আমি তোমার কাছে এভাবে লুকিয়ে লুকিয়ে আসি, কিন্তু তুমি বিশ্বাস করো আমি তোমাকে সত্যি সত্যি অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। কিন্তু তুমি তো আমাকে বিয়ে করবো বলছো, আমার আব্বা কি তোমার আমার সম্পর্ক মেনে নেবে? আর আমি আব্বাকে তোমার পরিচয় বা কি দেব?
জানি আমাদের সম্পর্ক কেউ মেনে নেবে না, চলো আমরা পালিয়ে যাই, তাহলে আমাদের সম্পর্ক তোমার আব্বা মা সবাই মেনে নেবে।
তাই চলো। আর কত দূর? আমি আর যেতে পারছি না।
আর একটু কষ্ট করো, এই চলে এসছি, সামনে বাস স্ট্যান্ড।
না না না।